আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম, আমি জান্নাতুল বলছি ভাইয়া।
জান্নাতি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় জান্নাতি?
আমার দেশের বাড়ি হয়েছে মধুপুর থানা, টাঙ্গাইল জেলাতে।
আচ্ছা ঠিক আছে। তো বর্তমানে কোথায় থাকেন এখন আপনি?
এখন বর্তমানে সিলেটে থাকি।
আচ্ছা, কে কে আছে আপনার বর্তমান ফ্যামিলিতে? বাবা মা ভাই বোন আছে?
বাবা বিয়া কইরা খোঁজ খবর লই না, মা মারা গেছে, খালা আছে, খালার কাছে থাকে, ছোট একটা বোন আছে।
আচ্ছা ঠিক আছে। আপনি এখন কি করেন জান্নাতি? কোনো কাজ বাজ করেন?
এখন পরে সেলাই মেশিনে কাজ করি ভাই, এটা দিয়ে ঘর ভাড়া কারেন্ট বিল দিই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতির জীবনের গল্পগুলো। যেহেতু বাবা থাকতেও নাই, আরেকটা বিয়ে শাদী করে চলে গেছে, মা মারা গেছে, ছোট একটা বোনকে নিয়ে তার ফ্যামিলি। তো দর্শক ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতির সাথে। তো জান্নাতি দেশের বাড়ি ছেড়ে এখন সিলেট কি কারণে? তো টাঙ্গাইল জেলায় আপনাদের জায়গা জমি সম্পত্তি নাই মধুপুরে?
বাবা এ খোঁজ খবর লই না, বুঝেছো ভাইয়া, অনেক কষ্ট যন্ত্রণা ভাইয়া, খালার কাছে থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে বাবা আরেকটা বিয়ে শাদী করছে, এই কারণে ওইখানে আর আপনারা যান না, মানে আলাদা হয়ে গেছেন এখন।
জি হই ভাইয়া।
আচ্ছা আচ্ছা। তো আপনি লেখাপড়া কত দূর করছেন জান্নাতি?
লেখাপড়া ভাইয়া বেশি না, ঠিক পর্যন্তই চলছে।
আচ্ছা, 6 পর্যন্ত লেখাপড়া করছেন। তো এখন এই যে বাবা মা ছাড়া আপনি এখন নিজেই কাজ বাজ করে সংসার মানে দেখভাল করতেছেন।
জি
তো আপনি খালার কাছে আছেন না বর্তমানে?
জি হই।
ঠিক আছে। তো আপনার ছোট একটা বোন আছে বললেন, সে কি করে?
সে পড়ালেখা করে।
আচ্ছা, পড়াশোনা করতেছে। তো জান্নাতির বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না ভাইয়া, এর জন্যই তো ভালো একটা মনের মানুষের জন্য গেছিলাম যে সুখ দুঃখে পাশে দাঁড়াইতে পারে, এলাকার মনের মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে সুখ দুঃখে যে পাশে থাকবে এমন একটা মানুষ চাচ্ছেন। তো বিয়ে শাদী তো এখনো হয় নাই, তো সুখ দুঃখের মানুষ যদি কেউ পাশে থাকে তাহলে কি বিয়ে শাদী করবেন?
জি ওই ভাইয়া, অবশ্যই বিয়ে করবো ভাইয়া, বিয়ে শাদির জন্য গেছি।
আচ্ছা ঠিক আছে, বিয়ে শাদীর জন্য আসছেন মিডিয়ার সামনে। দেখা যাচ্ছে আপনার এই ভিডিওটা অনলাইনে যাওয়ার পরে অনেক দর্শক দেখবে আপনার ভিডিওটা, অনেকেই চাইবে আপনার খোঁজ খবর নেবে, হয়তো ভালো মনের মানুষ পেলে হয়তো আপনি জীবন সঙ্গী বানাবেন, এই তো?
জি ওই সারা জীবনের জন্যই সঙ্গী বানাইতে চাই এলাকান।
ঠিক আছে। তো আপনার কেমন বয়সের পুরুষ হইলে এখন পছন্দ হয় জান্নাতি?
জি লেখান বয়সের হোক, এলাখান বয়স হইলেই হইব ভাইয়া।
আচ্ছা, মানে যেমনই হোক সমস্যা নাই, দায়িত্ব নিয়ে পাশে থাকলেই হবে, এই তো?
জি ওই ভাইয়া।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার তো এই যে ফোন নম্বরে ভাইয়া।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমরা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতিকে পেয়ে যাবেন। 01331105541 এই নাম্বারটাই হলো জান্নাতির। তো জান্নাতি, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
জি না ভাইয়া, যেই ফোন দিব ভাইয়া, গরিবের মনে বুঝো দরদ বুঝা এইখানে মানুষের একজন ফোন দিলে ভালো হইবে।
ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।